তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো আজকে আমরা যাচ্ছি দীঘা ফাইনালি, ঠিক আছে? তো আজকে দীঘা যাব, আর কালকে হচ্ছে 25 জুলাই আমার বার্থডে। তো বার্থডের আগের দিন আজকে, ঠিক আছে? তো আজকে তো যাব দীঘা। তো সকাল সকাল উঠে পড়েছি। তো ওইদিকে সব ব্যাগপত্র গুছানো চলছে, একদম খাটের উপর উঠে ভিডিও করছি। তো এই যে ব্যাগপত্র গুছানো হয়েছে সব। তো তোমাদের দেখাই আমরা কি কি করেছি, দেখে নাও। তো এই যে দেখে নাও, এই যে তো মা যাওয়ার আগে, দীঘা যাওয়ার আগে একটা ট্রলি কিনেছিল তো কলকাতার বড়বাজার থেকে। তো এটা এখানে রয়েছে, তো ব্লু কালারের একটা ট্রলি। আর এই যে একটা ব্যাগ, তো ব্যাগটা তো লাগবেই সঙ্গে, যাব যেহেতু। আর এই যে সব একদম খাটটা টোলট পালট হয়ে মানে কাল রাত থেকে গুছানো শুরু করেছে। তো দেখো এই যে, তো আমি তো খুব এক্সাইটেড। তো কালকে হচ্ছে বার্থডেটা ওখানে সেলিব্রেট হবে। তো এই দেখো আবার এই যে ট্রলিটা। তো এই যে আমরা বেরিয়েও পড়েছি সবাই মিলে এখন।
আরে একটু খোলো তো, হ্যাঁ।
তো এখন চলে যাব স্টেশনে আমাদের। তো চলো স্টেশনে গিয়ে দেখা করছি। তো এখানে দেখো এই যে আমরা আমাদের ঠাকুরনগর স্টেশনে চলে এসেছি। তো এই যে বসে আছে এখানে মা, আর এই যে আমাদের ট্রলিটা। আর এখানে দেখো আমাদের ঠাকুরনগর স্টেশনটা দেখে নাও। এই যে তো এক্ষুনি ট্রেন আসবে আর কি। তো এই যে ট্রেনের জন্য এখন বসে রয়েছি। তো এই যে আমাদের ট্রেন দেখে নাও।
একটা কোনা নাও।
তো এখন উঠছি। তো এই যে একদম ফাঁকা লোকাল ট্রেন। তো এখানে বসি, এই যে আমরা সবাই রয়েছি। তো এই যে দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এখান থেকে আমরা এবার চলে যাব শিয়ালদা স্টেশনে। তো এই যে বাইরের ভিউটা দেখো তোমরা।
5টা ছাড়ে দীঘা থেকে।
তো এখন দেখো এই যে আমরা শিয়ালদা স্টেশন থেকে এখন একটা ট্যাক্সি ধরেছি। তো এবার হাওড়া অবধি যাব। এই যে শিয়ালদা স্টেশনটা দেখে নাও। তো এখন হাওড়া অবধি যাব আমি। তো এই যে আমরা এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই যে
দীঘাতে হারিয়ে যাবে, শিয়ালদাতে হারিয়ে যাচ্ছে।
এই যে এখন দেখো আমরা এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর নিচে গঙ্গা।
পড়ে যায় না ফোনটা আবার নিচে।
তো এই যে আমরা হাওড়া স্টেশনের এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে হাওড়া স্টেশন, আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই যে। আর এখানে দেখো, এই যে আমরা হাওড়া স্টেশনে অপেক্ষা করছি দীঘার ট্রেনের জন্য। তো 5টার সময় ছাড়বে আর কি ট্রেনটা। তো এখন বাজে 5টা 20, আর এই যে আমি এই ট্রেনের জন্য অপেক্ষা করছি, মানে দুপুর থেকে আর কি বসে রয়েছি, ঠিক আছে? তো 5টা 20 বাজে, আর আমি জানলার কাছে বসেছি, তো হাওয়া খেতে খেতে আর কি যাবো তো দীঘা। আর এটা হচ্ছে কান্ডারি এক্সপ্রেস। তো চলো একেবারে দীঘা গিয়ে তোমাদের সাথে দেখা করছি, বাই বাই। তো এখন বাজে 9টা 20, আর ফাইনালি দেখো এই যে আমরা দীঘা স্টেশনে নেমে গেছি। তো এই যে 9টা 20-র সময় আমরা নামলাম দীঘা স্টেশনে। তো এই যে এই ট্রেনটা এসেছি কান্ডারি এক্সপ্রেস। তো এখন যাব হোটেলের দিকে, যাচ্ছি এখন স্টেশন দিয়ে হাঁটতে হাঁটতে সবাই মিলে। তো এই যে আমরা নেমে গেছি, এখন যাচ্ছি স্টেশন থেকে হোটেলের দিকে আর কি। দীঘা স্টেশনে নেমে গিয়েছি। তো এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা আসলাম আর কি এক্ষুনি। আর এই যে আমাদের হোটেলটা, তো খুব সুন্দর আলো আলো দেয়া, তো ব্লু কালারের আলো দেয়া পুরো। তো ভিতরটা এখন আমরা ঢুকবো। আর এখান থেকে সি বিচ বেশি দূরে নয়, কাছেই। তো এই যে আমাদের হোটেলটা দেখে নাও তোমরা, এই যে। তো এই যে দেখে নাও, এটা হচ্ছে আমাদের রুম। তো এই যে হোটেলের রুমটা দেখিয়ে দিই। তো এই যে একটা দরজা আছে, এটা হচ্ছে এন্ট্রি করতে হয় এই দরজা দিয়ে। তো খুলে এই যে রুমটা পুরো, তো এই যে আমাদের পুরো রুমটা দেখে নাও। তো খুব সুন্দর সাজানো গোছানো রুম। তো এই যে এখানে একটা টিভি আছে, আর এখানে আমাদের ট্রলিটা আর কি রেখেছি। এই যে একটা এরকম আছে, এখানে সব জিনিসপত্রগুলো রাখা যাবে। আর এই যে একটা আয়না, তো এই যে দেখে নাও তোমরা আয়নাটা। আর এই যে একটা আলমারি টাইপের রয়েছে, আর এখানে রয়েছে বাথরুম। তো এই যে হচ্ছে বাথরুম, দেখে নাও। এই যে, আর পুরো এসি রুম এই যে। আর এখানে একটা ব্যালকনি রয়েছে, দাঁড়াও। এই যে, ওমা, এই লাইটটা জ্বলে না? ব্যালকনির লাইটটা জ্বলে না? জ্বলছে না তো, জ্বলছে না তো ব্যালকনির লাইটটা জ্বলছে না।
দাঁড়াও দেখিয়ে দিই,
এখন বাইরে দিনের বেলা দেখা যাবে এখন।
দেখিয়ে আনি। তো এই যে হচ্ছে ব্যালকনিটা। তো ওই যে ওইখান থেকে আরেকটু গেলেই সি বিচ আর কি। তো এখান থেকে বেশি দূরে না আর কি। তো এই যে আমাদের রুম, তো এই যে আমাদের সম্পূর্ণ রুমটা দেখে নাও তোমরা। আর এখানে একটা বেড আছে, এই যে। তো তোমরা তো পুরো রুমটা দেখলে আর কি। আর সি বিচ এখান থেকে বেশি দূর না, 2 মিনিট মতো লাগে। তো এই যে আমার পিছনে পুরো হোটেলটা। আর বন্ধুরা, আমার ব্লগটি আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না, 10টা 18 বাজে। তো কাল তো সি বিচের ধারে যাব, তো স্নান করতে হবে যেহেতু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে, ঠিক আছে? তো কালকে নতুন ব্লগ নিয়ে আসছি, বাই বাই।